ঢাকা এবং ঢাকার বাইরে এই ওষুধ তিনটা যাদের প্রয়োজন হবে এবং সাথে কৃমির ডোজ যাদের প্রয়োজন হবে অবশ্যই আমার ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে পেয়ে যাবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো যাবে। যাদের প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করলে পেয়ে যাবেন তিনটা ওষুধ, সাথে কৃমির যে ওষুধটা মানে খাওয়াতে হয় ওষুধটাও পেয়ে যাবেন। যাদের প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন, আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, বরাবরের মতো আপনাদের মাঝে নতুন একটা পাখির ভিডিও নিয়ে হাজির হলাম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে এসকে শখের পোষা পাখি ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে বিডিং কোর্স অর্থাৎ ভিটামিন কোর্স কমপ্লিট করতে হয়, কি কি ওষুধ খাওয়াতে হয়, বিস্তারিত আপনাদের মাঝে আজকে শেয়ার করব। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে অবশ্যই শিখতে পারবেন কিভাবে ভিটামিন কোর্স কমপ্লিট করাতে হয়, বিডিং কোর্স কমপ্লিট করাতে হয়। বাজরিগার পাখি, কোয়েল পাখি, লাভবার্ড পাখি, জাবা পাখি, সানকুনুর পাখি, জাবা পাখি, প্রিন্স পাখি ইত্যাদি যে কোনো প্রজাতির পাখির কিভাবে বিডিং কোর্স করাবেন সেটা জেনে নিন। কবুতরেরও করাতে পারবেন চাইলে, কবুতর বিডিং, কবুতরের, হাঁস, মুরগি, গরু, ছাগল, বিয়ারুচি ইত্যাদি দেখতেই পারছেন এগুলা উপাদানগুলা। প্রথমত এটার নাম হচ্ছে ক্যালপ্লেক্স, ইসেল, রেনাসল এডি থ্রি। এই তিনটা ওষুধ বিডিং কোর্স অর্থাৎ আপনার ভিটামিন কোর্স যেটা বলে, এটা প্রত্যেক সাত দিন খাওয়ানোর পর সাত দিন গ্যাপ দিতে হবে। এক সপ্তাহ খাওয়ানোর পর এক সপ্তাহ গ্যাপ, আবার এক সপ্তাহ খাওয়ানোর পর আবার এক সপ্তাহ গ্যাপ, এভাবে দুই মাস খাওয়াতে হবে একটানা দুই মাস খাওয়াতে হবে। ওষুধগুলোর মোটামুটি দামি ওষুধ, সবগুলো ম্যাক্সিমাম ওষুধগুলোই দামি ওষুধ, তিনটা ওষুধই দামি। এগুলো কিভাবে খাওয়াবেন, এগুলা বললামই সাত দিন গ্যাপে গ্যাপে দুই মাস খাওয়াবেন। এটা দিবেন এক মুক্কা, আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে খাওয়াতে হবে। এই এক মুক্কা এক লিটার পানির ভিতরে দিয়ে দিবেন, এক লিটার পানির ভিতরে এক মুক্কা দিবেন।
এটা হচ্ছে রেনাসল এডি থ্রি। রেনাসল এডি থ্রি দিবেন এক লিটার পানির ভিতরে এক মুক্কা, বোতলের এক মুক্কা দিয়ে দিবেন। আর ইসেল আর ক্যালপ্লেক্সটা ড্রপে মেপে দিতে হবে এক এম এল, অর্থাৎ ড্রপ দিয়ে মেপে দেওয়া লাগবে। ইসেল আর ক্যালপ্লেক্সটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ড্রপ দিয়ে মেপে দিবেন। এ হলো ড্রপটা। ড্রপটা আসলে বোঝা খুবই টাফ ভিডিও স্ক্রিনে, তারপর দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন একশো লেখা রয়েছে, একশো, একশো এম এল, একশো এম এল যে লেখা রয়েছে, একশো এম এল দিয়ে দিবেন। একশো এম এল চাপ দিয়ে, এভাবে চাপ দিয়ে চাপ দিয়ে উঠিয়ে একশো এম এল দিয়ে দিবেন। একশো এম এল এক লিটার পানির ভিতরে দিয়ে দিবেন। এই তিনটা ওষুধই এক লিটার পানির ভিতরে যাবে, আলাদা আলাদা যাবে না। এক লিটার পানির ভিতরে তিনটা ওষুধ দিতে হবে। এই এক এম এল, এই একশো এম এল এর লেখা রয়েছে যে এই পর্যন্ত ক্যালপ্লেক্স, ক্যালপ্লেক্স এবং ইসেল এই দুটা ওষুধ এক এম এল এক এম এল করে একশো এম এল একশো এম এল করে ড্রপে উঠিয়ে দিয়ে দিবেন এক লিটার পানির ভিতরে। আর এটা দিবেন এক মুক্কা এক লিটার পানির ভিতরে, এই তিনটাই একসাথে যাবে। এক লিটার পানির ভিতরে তিনটা ওষুধ দিয়ে ভালো করে মিক্সার করে তারপরে সকালবেলা দিতে হবে পাখিদেরকে। যাদের পাখি ওষুধ খেতে চায় না অবশ্যই রাত্রে পানির পাত্রটা বের করে রাখবেন। পানির পাত্র বের করে রেখে তারপরে সকালবেলা ওষুধটা গুলিয়ে সুন্দর মতো ই করে দিবেন। অবশ্যই বিডিং কোর্স করানোর আগে কৃমির ডোজ কমপ্লিট করে নেবেন। বিস্তারিত ভিডিওতে দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, প্রত্যেকটা জায়গায় আপনি পেয়ে যাবেন। ইউটিউব চ্যানেলে, আমার ইউটিউব চ্যানেলে রয়েছে কৃমির ডোজ কিভাবে কমপ্লিট করে। কৃমির ডোজ অবশ্য কমপ্লিট করিয়ে তারপরে বিডিং কোর্স অর্থাৎ ভিটামিন কোর্স যেটা বলে ওটা কমপ্লিট করাবেন। এটা ভিটামিন কোর্সটা কমপ্লিট করালে আপনার পাখি, যে পাখিগুলো ডিম পারে না ডিম পারবে, এবং বাচ্চা ফোটায় না যে পাখিগুলা বাচ্চা ফোটাবে সঠিকভাবে ইত্যাদি, মানে যাবতীয় যেগুলো সমস্যা থাকে সে সমস্যাগুলো থেকে মুক্তি পাবেন।
আশা করি বুঝতে পেরেছেন কিভাবে বিডিং কোর্স কমপ্লিট করাবেন। কৃমির ডোজটা কিভাবে কমপ্লিট করাতে হয় বিস্তারিত দেখে নেবেন, নেওয়ার পরে বিডিং কোর্স কমপ্লিট করিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।